খুনই করা হয়েছে যুগলকে। বৈদ্যবাটি যুগলের রহস্য মৃত্যুর কিনারা করে জানালো পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার দুজন। ধৃতদের শুক্রবার শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। বৃহস্পতিবার ভোর রাতে হুগলির বৈদ্যবাটিতে রহস্যজনক মৃত্যু হয় যুগলের। মৃতদের নাম মনীষ ভাদুরী ও অপর্ণা মাঝি। বৈদ্যবাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন তারা। বৈদ্যবাটির রাজার বাগানে মনীষের বাড়ি আছে। গত 6 বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। অপর্ণা প্রথমে স্বামীকে ছেড়ে মনীষের সঙ্গে থাকতেন। পুলিশ সূত্রে জানা গেছে, অপর্ণার ছোট বোন রিম্পার সঙ্গে একটি পানশালায় আলাপ হয় হাওড়ার চামরাইলের বাসিন্দা গাড়ি চালক অর্জুন পাসওয়ানের। আলাপ গভীর হয়। রিম্পা স্বামীকে ছেড়ে অর্জুনের সঙ্গে ঘনিষ্ঠ হয়। রিম্পার বড়দি তাদের দুজনকে তেলেঙ্গানায় কাজের ব্যবস্থা করে দেন। সেখানে কিছুদিন থাকার পর আবার তারা ফিরে আসেন। বিভিন্ন বিনোদন পার্কে দুজনে ঘুরতেও যান। মাস তিনেক তারা মেলামেশা করার পর রিম্পা জানায় তার অর্জুনকে পছন্দ না, আর একজনের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়েছে। রিম্পার দিদি অপর্ণা অর্জুনকে তার বোনের সঙ্গে মেলামেশা করতে বারণ করে। বোনকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার কথাও বলেন। নাছোড়বান্দা অর্জুন বারণ শোনেননি। অপর্ণার বাড়িতে এসে তাদের হুমকি দিয়ে যায় তার জামাইবাবু নাসির উদ্দিন শেখ। ঘটনার 3 দিন আগে আবার বৈদ্যবাটিতে আসে অর্জুন। সেখানে বচসা হয় তার সঙ্গে। প্রকাশ্যে অপর্ণা তাকে চড় থাপ্পড় মারে। এই অপমান এবং তার সঙ্গে প্রতারণার বদলা নিতেই সম্ভবত খুনের পরিকল্পনা করে অর্জুন। news Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।